এক দুটো নয়, মাত্র কয়েকদিনের ব্যবধানে চারটি মেগা সিরিয়াল বন্ধ করল জি বাংলা। অনিশ্চয়তা বাড়ছে টেলিপাড়ায়। karkachakoimonerkotha, alorkola এবং সবশেষে astami. গত সপ্তাহে একসঙ্গে তিনটি সিরিয়ালের ঝাঁপ বন্ধ করেছিল জি বাংলা। এরই মাঝে ফের দুঃসংবাদ, বন্ধ করা হলো আরও এক চলতি মেগা। কথায় আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। আজকাল বাংলা সিরিয়ালের ভবিষ্যৎ অনিশ্চিত, সবটাই দর্শকদের হাতে। কাকে তারা গ্রহণ করবেন আর কাকে বর্জন, সেই অনুসারেই সিরিয়ালের মেয়াদ নির্ভরশীল। কিন্তু এক মাসে চারটি সিরিয়াল বন্ধ সত্যি অকল্পনীয়। জুনের শুরুতেই জানা যাচ্ছে যে কোনো মুহূর্তে বন্ধ হতে পারে jogomaya. এই সিরিয়ালের টিআরপি নিয়ে একেবারেই খুশি নয় চ্যানেল, সে কথাই সত্যি হলো। রিক্সা চালকের মেয়ের আইএএস হওয়ার স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল jogomaya র জার্নি, কিন্তু শেষ হলো মাত্র 4 মাসে। কিছুদিন আগে স্লট বদল হয়েছিল এই সিরিয়ালের, তাতেও শেষ রক্ষা হলো না। রাত 10:30টার স্লটও ধরে রাখতে পারেনি এই মেগা। সুতরাং চিরতরে বিদায় নিচ্ছে jogomaya. সোমবারই শেষ দিনের শুটিং সেরেছেন এই সিরিয়াল। শুরু থেকেই দর্শক মনে দাগ কাটতে ব্যর্থ হয়েছে jogomaya ও রেহানের জুটি। নাম প্রকাশে অনিচ্ছুক সিরিয়ালের এক অভিনেত্রী jogomaya শেষ হওয়ার খবরে শিলমোহর দিয়েছেন। সব মিলিয়ে টেলিপাড়ায় এখন রীতিমতো অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে।